बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं, मैं तो तेरे सपनों के रंग में ढला।
তারপরে
तेरी
4। এই বই দেখে দেখে সোনামা লিখছে। সোনামা, তুমি বিকেলবেলা কোথায় গেছিলে?
দাবাই খেয়ে
আর বিকেলবেলা গেছিলে কোথায়?
এবেলা।
হ্যাঁ,
14, 14, 14, 14, 16,
জোরে বলো। 16, জোরে বলো।
16।
গাইস, আজকের আমার সোনামা লেখাপড়া করছে। সোনামা, বই কই তোমার? বই বার করো, কি লিখছো দেখি। সোনামা, তুমি কিসে পড়ো? কিসে? ওয়ানে। কোন স্কুলে পড়ো? কেজি স্কুলে। কোথায় কেজি স্কুল? ঘরের সামনে। কই তোমার বই টই দেখি, বই কই? আর কি কি লেখো দেখি, লেখো কি লিখছো, কি লেখো দেখি। তুমি লিখতে পারো? কই লেখো দেখি, লেখো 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 দেখি। সোনামা আজকের সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে এসেছি। তো দেখলাম সোনামা সিলেট বই নিয়ে আর কি সন্ধ্যাবেলা পড়তে মানে লিখতে বসছে। সোনামা, আজকের কি লিখবে? কি আকার হস্যই? আজ কই লেখো দেখি, কোনটা লিখবে? আকার হস্যটা কই? আকার হস্যই নেই? তা তুমি কি লিখবে? হ্যাঁ সোনামা, তাড়াতাড়ি লিখবে তো। সোনামা আজকের এটা কি লিখছো? জোরে বলো।
1 2।
1 2। আচ্ছা, সোনামা 1 2 লিখছে। এই তার বইগুলো সব ছিঁড়ে ফেলেছে। তো সোনামা আজকে লিখছে, লেখা দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। তো সোনামা দেখি কি লেখে। সোনামা মুছছো কেন? হ্যাঁ, বড় হয়ে গেছে। আচ্ছা দেখি ছোট কোনটা হয় দেখি। আচ্ছা লেখো এবার। কি বই দেখে দেখে লেখো তাই তো? হ্যাঁ আচ্ছা, কথা বলবে তো, বলো, লেখো।
1
1।
2,
2,
3, 3,
3, তারপরে
4।
4। এই বই দেখে দেখে সোনামা লিখছে। সোনা, তুমি বিকেলবেলা কোথায় গেছিলে?
দাবাই খেলা
আর বিকেলবেলা গেছিলে কোথায়?
এবেলা
হ্যাঁ,
তো মরে
জোরে বলো। মোর মাথায় কি করতে গেছিলে?
চিপ খাতে গেছিল।
চিপ খেতে গেছিলে? ও না, লেখো লেখো। সোনামা মোটামুটি এখন
14, 14, 14, 14, 16,
জোরে বলো। 16, জোরে বলো।
16।
बन के तेरा साया मैं तुझको थाम लूं।